এই রেজাল্টের পিছনে তুমি মানে কার কার সাপোর্ট বেশি মনে পড়ছে যারা সাপোর্ট করেছিল বেশি পড়াশোনার ক্ষেত্রে অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকী একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায় প্রচেষ্টা সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে যদিও মাধ্যমে কি চূড়ান্ত নয় এরপরে আরো পথ চলে বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাঁচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সব কিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছে আছে কেমন লাগছে রেজাল্ট শুনে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য বাবা বিজনেস টিম্বার টিমবার তাছাড়া কন্ট্রাক্টর

এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচারা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে কেবলমাত্র মুখস্থ করলে চলবে না আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয় এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল সেক্ষেত্রে টেক্সট কুটিয়ে কুটিয়ে পড়া তো আছে তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে আর সবচেয়ে বড় কথা কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয় সুতরাং সেই জ্ঞান পিপাশা তৃষাটাকে বাড়াতে হবে এটাই আমার সারাদিনে কিভাবে পড়াশোনা করতে ব্রেক লার্নিং মেথড আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি বোর্ডে প্রথম এটা কি এক্সপেক্ট করেছিলেন